অবশেষে বাংলাদেশে পা রাখলো ক্যারিবীয়রা। ভালো করার প্রত্যাশা আছে ক্যারিবীয়দের, বললেন JASON MOHAMMAD. দর্শকেরা কি থাকবে এই সিরিজে? কিভাবে সম্প্রচার হবে এই সিরিজ? এইসব তথ্য আপনাদেরকে আজকের ভিডিওতে দিব। জানতে হলে ভিডিওতে সবসময় টিকে থাকবেন। তো আমি এর আগে বলে নি, এইসব যেসব ভিডিওতে একাধিক নিউজ কভার করা হবে সেসব ভিডিওকে, সেসব নিউজমূলক ভিডিওকে একটি সিরিজের এপিসোড হিসেবে ধরা হবে। এই সিরিজটির নাম হচ্ছে ও এম জি সিরিজ। এখানে ও মাই গড না, এখানে বোঝাচ্ছে ও my goodness, অর্থাৎ হচ্ছে এত নিউজ শুনে সবাই ভাগ্যবান বলে এই সিরিজের নামটি আমি দিয়েছি। যদিও খারাপ লাগতে পারে, বাট এটি রাখা উচিত এবং আমি এটি দিয়েছি। যাই হোক, এটি আমাদের ম্যাটার না। এখন আমরা ভিডিওটি শুরু করব। এর আগে আরো একটি কথা বলে নিই, যদি আপনারা রেসলিং ভক্ত হন তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া লিঙ্কটি অবশ্যই ক্লিক করে একটি চ্যানেল রেসলিং বাংলা ইনফরমারকে দেখে আসুন, অ্যাটলিস্ট ভিজিট করে আসুন যদি আপনারা রেসলিং ভক্ত হন। এবার আমরা শুরু করি। দেশে পা রাখলো ক্যারিবীয়রা, কি বললেন সেটি নিয়ে এখন বলবো। ওয়ানডে অধিনায়ক জেসন মোহাম্মদকে একটি ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় অনেক কিছুই। এর মাঝখানে একটি কোয়েশ্চেন ছিল, আপনাদের তো বি দলের মতোই দল, দুঃখিত, এ দলই মূলত সাজিয়েছেন আপনারা, তো আপনারা কি প্রত্যাশা করছেন বাংলাদেশের বি বাংলাদেশের মূল দলের সাথে খেলতে? এ নিয়ে তারা বলেন, দেখুন প্লেয়াররা যাই হোক না কেন, যে কোনো প্লেয়ারই কিন্তু প্রথম প্রথম খেলে, আর সব প্লেয়ারই কিন্তু প্রথম ডেবু করে, এরপর আস্তে আস্তে তারা বড় হতে থাকে। আবার অনেকেই ডেবু থেকেই অনেক উজ্জ্বল করেন। আমরা এত এত ডেবুট্যান্ট নিচ্ছি, এর মধ্যে একজন দুইজন যদি একটা বড় নক খেলে, অ্যাটলিস্ট দুইজন যদি একটা বড় নক খেলে, তাহলেই কিন্তু ওয়ানডেতে তিনশো রানে পৌঁছানো সম্ভব। আর এই জন্য আমাদের দায়িত্বশীল হতে হবে। বাকি সব উপরওয়ালা বা তারা বলেছেন গড ঠিক করবেন। এরপর তারা আরো বলেন যে আমরা জানি না কি হবে, কিন্তু আমরা ভালো করার প্রত্যাশায় আছি, আশা করি খারাপ কিছু হবে না। তো এভাবে বলে ইন্টারভিউতে আর তেমন কোনো কোয়েশ্চেন হয় না যা আপনাদের কাছে শেয়ার করার মতো।
দর্শক কি থাকবে এই সিরিজে? এ নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু উত্তরটি আসলে দেখুন, বাংলাদেশ এমন একটি দেশ যেখানে করোনা অনেক ছড়াচ্ছে, কারণ কেউই স্বাস্থ্যবিধি মানে না। এর কারণ হচ্ছে আপনারা জানেন, এই নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। তো এই দেশে দর্শক কিন্তু এই অবস্থায় রাখাটা অনেক টাফ এবং এটা আমরা সকলেই জানি। তো ভিউয়ার্স, এই ছিল এই সম্পর্কে নিউজ এবং আশা করি বুঝতে পেরেছেন যে দর্শক এই সিরিজেও থাকবে না। এখন আসি যে কোন কোন চ্যানেল সম্প্রচার করতে যাচ্ছে এই সিরিজটি। এর মধ্যে দুটি চ্যানেলের নাম উঠে এসেছে। আগে বলে এটাকে গাজী টিভি না, কারণ গাজী টিভির সাথে চুক্তি শেষ হয়েছে বিসিবির। গাজী টিভির বদলে টি স্পোর্টস কে এখন তারা লং টাইম ধরে নিজেদের সাথে কন্ট্রাক্ট হিসেবে রেখেছে। আর বাংলাদেশের প্রথম স্পোর্টস চ্যানেলও টি স্পোর্টস। এবার আসি আমরা নাগরিক চ্যানেলে। নাগরিক চ্যানেলও স্ট্রিম লাইভ স্ট্রিম করতে পারে বাংলাদেশ বনাম উইন্ডিজের সিরিজ, আর এটিও মোটামুটিভাবে কনফার্ম বলা যায়, কিন্তু টিএল স্পোর্টসেরটাই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এটা নিয়ে একটা প্রশ্ন আছে, যদি কনফার্ম করা হয় যে এই চ্যানেলটি সম্প্রচার করবে তাহলে আমরা আমাদের ভিডিওতে নেক্সট কয়েকটা ভিডিওর মধ্যে জানিয়ে দিব। তো এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Can I be your superhero? Superhero. Can I be your superhero? Superhero. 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 Fly away. It's the first time of today. Today. To dream, believe. You are the strength, you're all I need, need, need. Oh, gonna give it a shot. Only one of me to shield you all from the enemy. You're a superhero. You're a superhero.
Can I be your superhero? Superhero. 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 Can I be your superhero?